নমস্কার, আমার চ্যানেল Koyal Mondal এ আরও একটি বড় ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো বাড়িতে পিসি মাসিরা সবাই আছে, আর আগের দিন হঠাৎ করেই সবাই মিলে ঠিক করলো যে আজকে Dakkhineswar এ মায়ের কাছে পুজো দিতে যাবে। তো যেমন ঠিক করা ব্যাস তেমনই আজকে দেখো ভোর ভোর সবাই ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি এখন Dakkhineswar এ যাওয়ার উদ্দেশ্যে। তো দুটো গাড়ি করেছিল, মানে দুটো স্করপিও বাবি বলেছিল। সো দেখো এখন আমরা যাচ্ছি ব্রিজের ওপর থেকে। আর আমরা কোথাও ঘুরতে যাওয়া মানেই মানে দলবল মিলে সপরিবারে যাওয়া। তো পিসিরা, মাসি, তারপরে এদিকে বড় মারা সবাই যাচ্ছে আর কি। আর আমাকে দেখো, আমি পুরো একদম ড্রাইভারের পাশে সামনের সিটে বসেছিলাম ভিডিও করব বলে আর কি। তো গাড়িতে এখন গান হচ্ছে, সবাই মিলে গান শুনতে শুনতে যাচ্ছি, খুব আনন্দ হচ্ছে আর কি। অনেকদিন পর সবাই মিলে কোথাও একসাথে বেরিয়েছি, মাঝে মাঝে এরকম বেরোতে হয় মনটা ভালো রাখার জন্য। তো দেখো এখন Dakkhineswar এ আমরা চলে এসেছি। আর একটা গাড়িতে ভাইয়েরা সব ছিল, তো ভাইদের গাড়িটা আগেই চলে এসেছে, কারণ আমাদের গাড়িটা পেট্রোল পাম্পে ঢুকেছিল, তো সেই জন্য একটু লেট হয়েছে। ভাইরা এখানে আগেই চলে এসেছে। তো দেখো এখন সবাই মিলে যাচ্ছি সব পরিবারে Dakkhinesware এ। আর অনেক দিন পর মায়ের কাছে আসলাম, খুব ভালো লাগছে। সেই এসেছিলাম দু হাজার চব্বিশে, আবার এই পঁচিশে আর কি। তো এখন তো পুজো দিতে হবে, আর এখানে তো ফোন মানে মোবাইল আর কি ভেতরে অ্যালাউ নেই, সেই জন্য বাইরে সমস্ত কিছু রেখে পুজো দিয়ে নিলাম। খুব ভালোভাবেই পুজো দিলাম আর কি, ফাঁকায় ফাঁকায়, কারণ সকাল সকাল চলে এসেছি তো, আর সেরকম ভিড়টাও ছিল না। তো পুজো দেওয়া হয়ে যাওয়ার পর এই সামনে যে একটা মেলা মতন বসে, এখানে সবাই চলে এসেছে। এখানে অনেক কিছু দোকানপাট বসেছে। তো এখান থেকে সবাই মিলে এখন যে যার মতো জিনিসপত্র কিনছিল। আর মা বলছিল Dakkhinesware এ এসে খালি হাতে যাবে, তো সেই জন্য এখান থেকে মায়ের মূর্তি নিচ্ছিল, Dakkhinesware এ মায়ের মূর্তি। তো তারপরে সবাই মিলে আইসক্রিম আরে খাচ্ছিলাম। তো তারপরে ওখান থেকে গাড়ি করে সোজা চলে এসেছি আমরা আদ্যাপীঠে, আদ্যা মায়ের কাছে। আদ্যাপীঠ তো Dakkhineswar থেকে কাছাকাছি, বেশিটা দূর না। তো দেখো আদ্যাপীঠে এসেছি মূলত এখানে হচ্ছে মায়ের ভোগ প্রসাদ খাওয়ানো হয় আর কি, আশি টাকা করে নেয়, তো সেই জন্যই আসা। তো এখানে কখনো এরকম মায়ের প্রসাদ আমরা পাইনি, এবছর আর কি এসেছি ভোগ পাওয়ার জন্য। তো দেখো এখানে টিকিট কাটতে হয় আশি টাকা করে সবার জন্য। তো টিকিট কাটা হয়ে গেছে। এই সামনে একটা এই যে মন্দির আছে, এখানে বসে আছি। তো এখানে এসে দেখছি বেশিরভাগ মন্দিরই বন্ধ ছিল, জানি না দুপুর টাইমে এসেছি বলে বন্ধ নাকি এরকম বন্ধই থাকে। তো যাই হোক, তারপরে আমাদেরকে তো ওখানে একটা নাম্বার দেওয়া থাকে, কল করে নেয় আর কি ওনারা। তো এখানে চলে এসেছি, দেখো এখন আমরা সবাই প্রসাদই পাবো এখানে।
তো এখানে তো জুতো খুলে প্রবেশ করতে হবে। আর দেখো কত কত এখানে ভক্তরা এসেছেন, সবাই আর কি মায়ের প্রসাদই পাবে বলে। আর মায়ের ভোগ তো এক আলাদাই স্বাদ হবে নিশ্চয়ই, তাই না? আর জায়গাটা দেখো খুব বড় জায়গা, অনেকজনকে একসাথে ভোগ দেওয়া যাবে। খুব সুন্দর লাগছে। একটা লাইনে পুরো আমাদের ব্যাচ বসে পড়েছি। দেখো এখানে কত কত টেবিল আছে এখনও। তো তারপরে দেখো প্রথমেই এখানে দেওয়া হয়েছিল পোলাও, তারপরে দিয়েছে এখানে বেগুনি, তারপরে চলে এসেছে এখানে হচ্ছে অন্ন, ডাল, ফুলকপি আলু দিয়ে একটা রসা। তো খাবারগুলো খুবই গরম গরম ছিল, তো ওই জন্য আরও বেশি ভালো লাগছিল। অন্ন, ডাল, তারপরে এই ফুলকপির রসাটা দিয়ে খুব ভালো লাগছিল খেতে। আর মায়ের ভোগের এক আলাদাই স্বাদ লাগছিল। তারপরে দেখো এখানে চলে এসেছে খিচুড়ি আর ছিল লাবড়া, তো এটাও খুব সুন্দর। তো একসাথে দেখো পোলাও পেলাম, অন্ন পেলাম, সব কিছুই পেলাম আর কি। তারপরে দেখো এখানে চলে এসেছে পায়েস আর এসেছে চাটনি। তো খাওয়া দাওয়াগুলো খুব সুন্দর ছিল, খেলাম। তারপরে গাড়ি ধরে আবার বাড়ির দিকে রওনা দিলাম। বেলুড় মঠে যাওয়ার কথা ছিল, কিন্তু বেলুড় মঠ গেলে অনেকটা টাইম লাগতো, কারণ ভাইদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হতো, ভাইয়ের পড়া ছিল, তারপরে আমার মাসির ছেলে ও যেহেতু পুজো করে, ওর পুজো ছিল, তাই বেলুড় মঠটা আর এবছর যাওয়া হলো না, আবার অন্য সময় হবে আর কি। তো সবাই মিলে এখন দেখো পুজো দেওয়া হয়ে গেছে, বাড়ি ফিরছি। আর এই যে চলে এসেছি এখন বাড়ির রাস্তায়। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।